আজকে হঠাৎ প্ল্যান হয় আমরা চলে গেছিলাম ঘুরু ঘুরু করতে, আর ওখানে গিয়ে কি কি খাওয়া দাওয়া করেছি, তার সাথে শুটিং স্পট কি কি দেখেছি, আজকে ভিডিওতে সবটাই শেয়ার করব। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. দেখো আমি এখানে রেডি হয়ে দাদাদের সাথে বেরিয়ে পড়েছিলাম।
আর দাদা
আর দু হাতে দুটো ব্যাগ দেখে দাদা বলছে যে দেখ আমাকে দেখে মনে হচ্ছে না আমি অ্যাসিস্ট্যান্ট, আর ওই বলতে গিয়ে আমি না অফিসার বলে দিয়েছি। ওই নিয়ে তো আমরা হাসাহাসি করছিলাম। তো ফাইনালি আমরা কিন্তু গাড়িতে উঠে এই সুন্দর গ্রামের দৃশ্য দেখতে দেখতে কিন্তু রওনা দিয়েছি।
আর
আমরা আজকে যাচ্ছিলাম মাঝদিয়াতে দাদা বাড়িতে, আর তার আগে আমার মামা বাড়ি পড়ে, তাই ভাবলাম সেই পথ দিয়ে আসার সময় মামা বাড়িও চলে যাব। দেখো আমরা চারজন ছিলাম, আর যেতে যেতে এখানে আমরা অ্যানিভার্সারি প্ল্যান করছিলাম যে কি কি করব কি না এইসব। তারপরে হট করে চোখে পড়লো আমার এই ব্রিজটা। তোমরা কি কি দেখে কেউ চিনতে পারছো? পারবো না আমি ছাড়তে তোকে যে ও ললনা গানটা হয়েছিল সেটা শুটিং কিন্তু এখানেই হয়েছিল। প্রায় অর্ধেক শুটিংই বলতে পারো তোমরা মাঝদিয়ার ওদিক দিয়েই হয়েছিল। তো ওই দেখতে দেখতে আমরা ফাইনালি চলে এসেছি কিন্তু দাদা বাড়িতে। আর দেখো কতটা নিচে নামতে হয় রাস্তা থেকে। আমার তো মনে হচ্ছিল আমি পুরো পাহাড় দিয়ে নিচে নেমে যাচ্ছি। তো যাই হোক, আমরা কিন্তু ফাইনালি চলে এসেছি এখন ছাদে। আর এই যে কাকিমণি কিন্তু আমাদের জন্য এখানে চা করে নিয়ে এসেছিল। আমরা ছাদে উঠেছিলাম একটুখানি ফটো আর ভিডিও করার জন্য। আর ছাদ থেকে জানো তো এই আকাশটা এত সুন্দর লাগছিল কি আর বলবো। আমি তো এখানে গরম গরম চা খাচ্ছিলাম, আর সামনে একটা কুয়ো ছিল, দাদা আমাকে সেটা দেখাচ্ছিল। তো ঠিক মতো ক্যাপচার করতে পারিনি বলে তোমাদের আর দেখাতে পারলাম না। তো চা খেতে খেতে দেখি আমার বর আবার ক্যামেরা নিয়ে ঘুরে বেড়াচ্ছে। আমরা যখন অন্ধকার হয়ে গেছে তখন দারুণ দারুণ ফটোশ্যুট করেছি। তার আগে কিন্তু বৌদি নাচ প্র্যাকটিস করছিল, একটা ডান্স ভিডিও শ্যুট করবে বলে। আর এই দেখো একটা ভিডিও শ্যুট করার জন্য কত কষ্ট করতে হচ্ছে। এখানে বৌদি ডান্স করছে, ওইদিকে গান চলছে। এই যে কাকিমা বারবার কিন্তু ফোনে গানটা স্টার্ট করছিল, দাদা ক্যামেরাম্যান ছিল আর আমার বর কিন্তু ওখানে লাইট ধরেছিল। আর আমি কি করব, আমি গরিব মানুষ, তাই আমি কিন্তু ফোনে এই কটা ভিডিও বানিয়ে নিয়েছি। তোমরা কিন্তু অবশ্যই ইনস্টাগ্রামে দেখে এসো। তো এখানে বৌদির শ্যুটটা করে কেমন লাগলো আমি জিজ্ঞাসা করাতে আমাকে কোনো পাত্তাই দিল না। তো তারপরেই চলে এসেছিলাম আমরা নিচে। আর এখানে কাকিমা কিন্তু এখন গরম গরম লুচি আর আলু ভেজে দিয়েছিল, তার সাথে কিন্তু ফুলকপি আলুতে ডিমের তরকারিও দিয়েছিল। আর এই যে আমরা সবাই কিন্তু একসাথে খেতে বসেছিলাম। আর বৌদি না হট করে রেগে গেছিলো, দাদা বলছে কেমন বানিয়েছি বল। বৌদি বারবার বলছে যে এটা তুমি বানাওনি, এটা মা বানিয়েছে। তো যাই হোক, খাবারটা সত্যি খুব টেস্টি হয়েছিল। আর এই যে আমি ওকে বলছিলাম না খেয়ে টেস্ট করে বল যে কেমন বানিয়েছে কাকিমা। আর ও তো গপ গপ করে খেয়েই যাচ্ছিলো। আর এদিকে যখন আমার বরকে বলেছি তুমি একটু খেয়ে বলো তো কেমন হয়েছে, ও বলছে যখনই আমি খেতে যাই তখনই কি তোমার ভিডিও করা লাগে। তাই ওই কথা শুনে চলে এসেছি আমি নিজের ভিডিও করতে, কি আর করব। এখানে দেখো আমি আলু ভাজা নিয়ে আর একটু লুচি নিয়ে কিন্তু খাওয়া স্টার্ট করেছি।
খেতে খেতে আমার মামা আবার ফোন করছিল যে ভাগ্নি কখন আসবা। তা আমরা বললাম যে ঠিক আছে দাঁড়াও, আমরা একটু খাওয়া দাওয়া করি, তারপরেই পৌঁছে যাব। আর এই যে এখন একটুখানি ফুলকপি আলু দিয়ে যে ডিমের তরকারিটা রান্না করেছিল ওটা দিয়ে খেয়ে দেখলাম, ওটা দিয়েও তো বেশ ভালো লাগছিলো। কিন্তু সব থেকে আমার ভালো লাগছিল আলু ভাজা দিয়ে লুচি খেতে। অনেক দিন পরে আমি আলু ভাজা দিয়ে লুচি খাচ্ছিলাম, এর জন্যই মনে হয় এত টেস্ট লাগছিল। তারপরে আমার বরকে আমি জিজ্ঞাসা করলাম যে তুমি তো এবার খেলে, বলো কেমন হয়েছে? বলছে খুব সুন্দর হয়েছে। আর এখন আমরা লুচি খেতে খেতে কাকিমণি কিন্তু আরও কয়টা লুচি ভাজতে চলে গেছিলো গরম গরম। তো দেখো লুচি আসতে না আসতেই কিন্তু প্লেট থেকে সব উধাও হয়ে গেছে। এখানে আমাকে দুটো দিয়ে দিয়েছে, এখানে দাদাকে দুটো দিয়েছে, বৌদিকে দুটো দিয়েছে, আর আমার বরকে দুটো দিয়েছিল। আর একটাই প্লেটে ছিল, তো আমি সেটা বলছিলাম যে এটা কেন পড়ে থাকবে, এটাও তুই নিয়ে নে। ও বারবার বলছে যে এত জোর করিস তোরা, আমি তো না খেয়েও থাকতে পারি না। তো যাই হোক, এখন কিন্তু আমাদের সবার লুচি খাওয়া কমপ্লিট। তারপরেই কিন্তু কাকিমা নিয়ে চলে এসেছিলো মিষ্টি। আর এই যে মিষ্টি পাগল মানুষ, বৌদি আর দাদা দুজনাই মিষ্টি খেতে খুব পছন্দ করে। বৌদি তো চারটে মিষ্টি গপা গপ খেয়ে নিচ্ছিল, তাই আমি একটু ভিডিও করলাম। তোমরা আগেও নিশ্চয়ই দেখেছো যে বৌদি অনেকগুলো মিষ্টি নিয়ে বসেছিল কালী পুজোর সময়। তারপরে আমাকে একটা মিষ্টি দিয়েছিল, আমাকে বললো খেয়ে দেখো একটু কম মিষ্টি। তো আমি একটু খেয়ে দেখলাম, আমার খুব একটা বেশি ভালো লাগেনি বলে আমি বৌদিকে দিয়েছিলাম। আর এই যে আমি যে মিষ্টি খেতে ভালোবাসি সুগার ফ্রি, সেই মিষ্টি কিন্তু আমার জন্য এনেছিল। তাই আমি বলছিলাম এটাই আমার জন্য বেস্ট, এটাই ভালো লাগে। তারপরে দেখি বৌদি মিষ্টি খেয়ে হয়নি, মিষ্টির আবার ওই শিরাটা খাচ্ছিল। তো কাকিমা বকা দেওয়ার পরে তো আর খাইনি। তারপরে ওখান থেকে আমরা টাটা বাই বাই করে চলে এসেছিলাম সোজা আমার মামা বাড়িতে। সেই সকালবেলার থেকে আমার বোনরা অপেক্ষা করছিল যে কখন দিদি আসবে, কখন দিদি আসবে। তো আমরা গিয়ে খানিকক্ষণ বসার পরেই মামি কিন্তু গরম গরম চা করে নিয়ে এসেছিলো। এই সবে মাত্র লুচি খেয়ে এসেছি, আমাদের না কারোর পেটে জায়গা ছিল না, তাও মামি জোর করলো। আবার এদিক দিয়ে বারবার বলছে যে খেয়ে দিয়ে যেতে হবে। তো আমরা অনেকক্ষণ বসে থাকার পরে ফাইনালি যখন একটু খিদে খিদে তাও পাইনি, তাও আমরা বসে পড়েছিলাম কি করব। মামি কষ্ট করে রান্না করে রেখেছিল মাংস আর এখানে পরোটা, তার সাথে কিন্তু স্যালাড ছিল। আর এর মাঝখানে কিন্তু আমরা এই অন্ধকারে আমাদের পুকুর পাড়ে গেছিলাম। মামা পুকুরে অনেক মাছ ছেড়েছে, তো একদিন সকাল করে যাব, সেদিনকে গিয়ে তোমাদের সাথে সবটাই শেয়ার করব, মামা কি কি মাছ ছেড়েছে আর কত কত জল হয়েছে পুকুরে। তো দেখো মামার কিন্তু খেতে দেওয়া হয়ে গেছে আমাদেরকে, আর আমরা একটা একটা করেই পরোটা নিয়েছিলাম। তারপরে তো আমি জোর করে আমার বরকে আর দাদাকে আর একটা করে পরোটা দিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি আর বৌদি একটার বেশি পরোটা আর খেতেই পাইনি। আর মামি পরোটা আর মাংসটা যা বানিয়েছিল না, খুব টেস্টি হয়েছিল। আমার যদি পেটে জায়গা থাকতো আমি সত্যিই খেয়ে নিতাম। তো দাদারাও বলছিল যে খুব টেস্টি হয়েছিল।
আর এখানে আমরা খেতে খেতে মামার গল্প শুনছিলাম। আর এই দেখো আমার বরকে জিজ্ঞাসা করেছি যে বলো তোমার মামি কেমন বানিয়েছে, বলছে মামি খুব সুন্দর বানিয়েছে। আর অবশ্য আমার মামি খুব সুন্দর রান্নাও করে। তোমরা যারা আমার আইবুড়ো ভাতের ভিডিও দেখবে তারাই জানবে যে মামি আমার জন্য কত কিছু রান্না করেছিল। তারপরে খাওয়া দাওয়ার পরে একটুখানি বসার পরে বোনটার মন খারাপ হয়ে গেছে, আমরা বাড়ি আসবো শুনে।
দেখে আমার বোন।
তো আমি বোনকে বলছিলাম যে এখন তো তোমার স্কুল আছে। তারপরে আমরা টাটা করে মামা মামিকে আর বোনদেরকে আমরা কিন্তু ফাইনালি বাড়ির দিকে রওনা দিয়েছি। আর জানো তো বাড়ি আসার সময় মামা আমাকে অনেক কিছু দিয়ে পাঠিয়েছে। চলো তোমাদেরকে দেখাচ্ছি মামা কি কি দিয়ে পাঠিয়েছে। এই দেখো এখানে কিন্তু অনেকটা রসুন পাঠিয়েছে, আর এখানে অনেকগুলো পেঁপে, আর তার সাথে কিন্তু চাল কুমড়ো পাঠিয়েছে। যেহেতু আমি একা এত খেতে পারবো না, তাই মাকে কটা দিয়ে আসবো আমি। আর এদিকে আমি দাদাকেও কিন্তু একটা চাল কুমড়ো একটা পেঁপে দিয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করো, অবশ্যই ফলো করো। Bye bye, love you.